অসীম আকাশের বুক জুড়ে ঝড় তুলে এক বৈমানিকের প্রত্যাবর্তন প্রত্যাবর্তন নিজ জেলা শহরে নিজেরই পছন্দের বাহন পুরো জানে তবে এবার পাইলটের আসনটি আর তার দখলে নেই অকুতভয় সৈনিক ফিরেছেন ঠিকই ফিরেছেন নিধর দেহে নিষ্প্রাণ শরীরে নারী ছেঁড়া ধন এর আগেও বাড়ি এসেছে ছুটে এসে জড়িয়ে ধরে শান্ত করেছে তৃষ্ণার্ত মায়ের হৃদয় তবে এবার সন্তান নয় অভাকা মাকেই ছুটে আসতে হলো সন্তানকে দেখতে চোখের জলে ভেসে বিলাপ করতে করতে আসিম খুব একটা পায়নি এলাকাবাসী শিক্ষা জীবন শেষে কর্মস্থলের ব্যস্ততায় কেটেছে জীবনের সবটুকু তবুও কোথায় যেন এক গভীর সম্পর্কের টান যে টানের মায়ায় শহরের শহীদ মিরাজ তপন স্টেডিয়ামে ভিড় করেন অকুত এই যোদ্ধাকে এক নজর দেখতে মেনে নেওয়া যায় না যেমন একটা ছেলে মায়ের বুক খালি করে চলে গেছে ভালো ছিল ছেলে ছিল কারণ ছিল পাড়া পাড়া তো আমাদেরই পাড়াই ছিল তার মৃত্যুর শোক যেন ছাপিয়ে গেছে বীরত্বের কাছে নিজের জীবনকে তুচ্ছ জ্ঞান করে স্থলভাগের সাধারণ মানুষকে বাঁচানোর প্রচেষ্টা হয়ে উঠেছে অনেক বেশি গর্বের অহংকারের বাংলাদেশের আকাশ রক্ষার জন্য তার যে অবদান এটা জাতি চিরদিন স্মরণ করবে ডোমেস্টিক এরিয়া বা রেসিডেন্সিয়াল এরিয়া বিমানটিকে নামাতে পারতেন সেখানে হয়তো জীবনটা বেঁচে যেতেও পারত কিন্তু সেখানে একটা বিশাল ক্ষতি হতে পারে এই আশঙ্কায় সে একটু দূরে নিয়ে যাওয়ার পরে এই দুর্ঘটনাটা তার জীবনটা আসলে বিপন্ন হয়েছে তিনি নিজের জীবনকে বাঁচাতে পারতেন কিন্তু নিজের জীবনকে নিঃশেষ করে দিয়েও অন্য মানুষ যাতে বেঁচে যায় তার জন্য একটা উদাহরণ সৃষ্টি করেছেন এবং এটাই আসলে দেশপ্রেম যেটাকে বলে এটা উনি জীবন দিয়ে ওনার দেশপ্রেমটা বুঝিয়ে দিয়ে গেছেন উনিশশো সালে জন্ম পৃথিবীর আলো দেখেছে মাত্র বত্রিশ বছরের মতো সংক্ষিপ্ত এক জীবন পেশাগত জীবন নাতি দীর্ঘ হলেও কম বর্ণাঢ্য নয় মাত্র চোদ্দ বছরের কর্মজীবনে পরিচয় দিয়েছেন সর্বোচ্চ দক্ষতার অর্জন করেছেন বেশ কিছু সম্মাননাও এটা আমাদের মানিগঞ্জ জেলার একটা গর্ব ছিল এটা আসলে অত্যন্ত বর্মহত ছিল এবং খুবই মানে মন মানসিকতা কথাবার্তা আচার আচরণ খুবই ভালো তার বিকেলে মানিকগঞ্জ শহরের শেওতা কবরস্থানে সমাহিত করা হয় বীর সৈনিক স্কোয়াড্রন লিডার মোহাম্মদ আসিম জাওয়াদকে রাশেদ বাপ্পি সময় সংবাদ মানিকগঞ্জ